হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার লাইভে আসলাম। এটা কি দিছি বলেন? লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক দিছি, লিপস্টিক দিছি, লিপস্টিক। বৃষ্টির দিন, তাই বারে বারে লাইভে আসলাম। বলে লিপস্টিক দিছি, লিপস্টিক, লিপস্টিক। তো প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এগুলো কিন্তু লিপস্টিক, বুঝছেন?
এগুলো লিপস্টিক, লিপস্টিক কেমন লাগছে আমাকে? বৃষ্টির দিন বাইরে যাওয়া যাচ্ছে না, তাই বারে বারে লাইভে আসতেছি, ঠিক আছে? বিরক্ত হবেন না কেউ, কমেন্ট করেন, কমেন্ট করেন। ভালো ভালো। ঠান্ডা পড়ে গেছে মোটামুটি আজকে। এটা লিপস্টিক দেখে আবার হাইসেন না কেউ, এগুলা লিপস্টিক এরকম করে দিয়েছি ভালো লাগার জন্য, কেউ আবার হাসিয়েন না যে আপা আবার এরকম করে লিপস্টিক কেন দিল। আমার ইচ্ছা হয়েছে তাই আমি এরকম করে লিপস্টিক দিয়েছি, ঠিক আছে? মাহফুজুল হক এমডি, হ্যাঁ কেমন আছো? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বৃষ্টি তো এই জন্য বারে বারে লাইভে আসতেছি, কারণ বাইরে তো বেড়া যাচ্ছে না। ভালো আছি, আপনি কেমন আছেন? আমার ঠোঁটের লিপস্টিক গুলো ভালো দেখাচ্ছে না? তো প্রিয় বন্ধুগণ, বেশি বেশি করে কমেন্ট করেন, একটা লাইকও দিলেন না।
আজকে কোনো টপিকস নেই, আজকে এমনিতে লাইভ করব। আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেব। হ্যাঁ, আপনি ফার্স্ট। আমার লিপস্টিকটা কেমন দেখাচ্ছে ঠোঁটে বলেন। মাহফুজুল হক, আপনি কোত্থেকে দেখছেন ভাই? আজকে দুইবার লাইভে আসলাম, এগারোটার দিকে একবার আসছিলাম, এখন একবার আসলাম। আরে আল্লাহ রে, কি কমেন্ট করছে। ও হ্যাঁ, মুখটা লিপস্টিক দিছি, লিপস্টিক লিপস্টিক দিয়ে ওরকম হয়েছে। হ্যাঁ, এভাবে লিপস্টিক দিছি কারণ আছে। কেন দিছি জানেন না? অন্য একটা ইয়ে আসছে, একটা যার সাথে আসছে, এই জন্য দিছি, এই জন্য। না, ভালো হয়ে গেছে। ওরে আল্লাহ, কয়জন? তিনজন। আমার লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন, ঠিক আছে? এগুলো অবশ্য বলা যায় না লাইভে, যে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার দেন, এগুলো বলা যায় না। এগুলো বললে গাইডলাইনের মধ্যে পড়ে, সেই জন্য এগুলো বলা নিষেধ। তারপরেও আমি বলি, আর বলবো না।
এই হলো অবস্থা। তো ঘুম ঘুম লাগতেছে আর বৃষ্টি আসছে। কি খাইছেন দুপুরে? হ্যাঁ, একটু আগে খাইছি। খাইছি হলো ডাল, ডিম ভাজি, ডাল, ভর্তা, আর কালকে গোস রান্না করছে, হ্যাঁ রে গোস ছিল সেটা আর নাই। Potentially inappropriate messages are held for review. কিছু মেসেজ মানে কিছু কমেন্ট শোনেন, ভালো ভালো কমেন্ট করবেন, বুঝছেন? আর যদি আপনারা ওই যে বাজে কমেন্ট করেন না, তাহলে ওই যে ওই একটু আগে একটা ইয়ে আসলো ইয়া থেকে, ইউটিউব ইউটিউব থেকে যে ইন কি কি লিখলো ওটা মনে দুপুরে, হ্যাঁ দুপুরে খাইছি। আপনি খাইছেন? আপনি খাইছেন ভাই? খাইছি তো মোটামুটি। তো এই হলো অবস্থা, গরিব মানুষ আর কি খাই, ওগুলাই খাই। ওকে বাই আপনি বাই নিচ্ছেন? Bye bye. হুম, আমি তো এখন বাই নেব না, কম করি আমি আধা ঘন্টা থাকবো, তারপরে বাই নেব, তার আগে বাই নিচ্ছি না আমি। আর কেউ কমেন্ট না করে? দুইবার লাইভে আসলাম তো কি হবে? মুখটা বাজে দেখাচ্ছে না, খারাপ দেখাচ্ছে, এই জন্য কেউ পছন্দ করে না।
ও জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসবে, কবে জানি আসবে শুনলাম। আসলে আমি টপিক ছাড়া কথা বলতে বলি না, মানে টপিক ছাড়া এমনি ভ্যা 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 করতে ভালো লাগে না, এই জন্য আমি কিছু বলি না। যাই হোক, জাকির নায়েক বাংলাদেশে আসবে, ঠিক আছে। জাকির স্যার উনি একজন, উনি একজন কি গণ্যমান্য বলবো না, গণ্যমান্য বলা যাবে না, উনি একজন বুজুর্গি ব্যক্তি, বুজুর্গি, বুজুর্গি। জাকির স্যার একজন বুজুর্গি ব্যক্তি। যাই হোক, জাকির স্যার বাংলাদেশে আসবে, ওনাকে স্বাগত জানাই আমরা সবাই মিলে। কেবল তেরো মিনিট। এই সময় লাইভে আসা মানে ভুল হইলো, আসলে এটা অফ টাইম, তিনটা চারটা সাতটার দিকে আসলে ভালো হতো। বৃষ্টির দিনে না খিচুড়ি খেতে ভালো লাগে। আপনারা বৃষ্টির দিনে খিচুড়ি খাবেন, দেখবেন কি মজা, শুটকির ভর্তা দিয়ে, ও বাবা সেই মজা। শুটকির ভর্তা ডিম ভাজি দিয়ে খিচুড়ি খেলো, সেই রকম, বাপ রে বাপ কি যে মজা বাবা। বৃষ্টির দিনে শুটকির ভর্তা দিয়ে খিচুড়ি সেই মজা।
আমি না ভাবসাব নিতে পারি না, আমি তো ভাবসাব নিতেই পারি না। এটা ভাবসাব না পছন্দই না, আমি ভাবসাব নিতে পারি না। ভাবসাব নেয় কেন করি মানুষ, আমি এটা নিতে পারি না। বলেন তো একটু ক্যাঙ্কা করে ভাব নেয় মানুষ। চেহারা সুন্দর হইলে না ভাব নিতাম, চেহারাও তো সুন্দর না, ক্যাঙ্কা করে ভাব নিব কারণ মানুষ দেখতে সুন্দর হইলে, চেহারা সুন্দর হইলে ভাব সাব নেয়, আমাদের সেটাও না। বেশ কয়েকদিন ধরে ভিডিও দেই না, আজকে ভাবছি একটা ভিডিও দিব। অনেকদিন ধরে ভিডিও দিই না। একজন ভাইকে দেখতেছি টিকটক ইয়া সরি ইউটিউবে, উনি লাইভে, ওরে আল্লাহ কি যে ভেদার ভেদার করতেছে, লাইক দাও লাইক দাও লাইক দাও। আর তো ওনার লাইভে অবশ্য ইয়া অনেক ফলোয়ার অনেক। একটু আগে আমি ওনার লাইভে ঢুকছিলাম।
আর পুরানা বন্ধুগুলা নাই। একজন ব্যক্তি আছেন, তিনি হয়তো বা আমার পরিচিত, তাছাড়া কি পরিচিত ছাড়া আর কে থাকতে পারে? তিনি হয়তো আমার পরিচিত কেউ। পরিচিত দুই একজন আছে আমার ইউটিউবে। হুম, এগুলা ঢুকার পরে আমার লাইভে মানুষ হচ্ছে না, পরিচিত দুই একজন। এটার জন্য দুদিন লাইভে আসিনি, এটার জন্য দুই দিন আমি লাইভে আসি নাই। আরে আমরা দালান তুলে পাইলাম না শয়তান গুলার জন্য, শয়তান শয়তান গুলো। আসলে আমার শরম লাগে টিনের বাড়িতে লাইভ করতে, জানেন, একদম শরম লাগে। এত গরিব, টিনের বাড়ি শরম লাগে, টিনের বাড়িতে লাইভ করতে একদম শরম লাগে। আপনারা মনে করবেন যে আমার না খুব গরিব। হ্যাঁ গরিব ঠিক আছে, তো গরিবের তো একটা দালান ঘর থাকে, তাই না? থাকে কিনা বলেন? হ্যাঁ যে গরিব, হ্যারও একটা দালান ঘর থাকে। আমরা কি এতই গরিব? আমার তো দালান গুণ নাই। হুম, আমরা কি এতই গরিব যে আমরা একটা দালান রুম তুলে পাবো না? বলেন, শরম লাগে টিনের বাড়ি লাইভ করতে। কবি আপা এত গরিব, গরিবের একটা দালান ঘর থাকে। বুঝতে আমি পারছি এখন হচ্ছে সবাই ঘুমিয়ে পড়ছে, বৃষ্টি বাদলের দিন তো। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমি ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, একেবারে রাতে যদি লাইভে আসি তো আসবো, না আসলে নাই। আল্লাহ হাফেজ।